আরে
আরে মিউট হয়ে আছে, ওটা ঠিক করে দাও। ওইটা একটু নাও, নাও, হাতে নাও।
এই যে এই মিল্টন সমাদ্দারের স্ত্রীকে জিজ্ঞাসাবাদে আপনারা কি কোনো সত্যতা পেলেন কিনা বা মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে যে অভিযোগগুলো আছে?
আমরা গতকাল ডাক্তারকে জিজ্ঞাসাবাদ করেছি, আজকে তার ওয়াইফকে জিজ্ঞাসাবাদ করেছি। এই বিষয়টা হচ্ছে, ডাক্তারও কালকে বলেছে যে তার নামে যে সার্টিফিকেট, সার্টিফিকেট মানে সিল এবং স্বাক্ষর, সেটা কোথায় যাবে, ডেথ সার্টিফিকেট।
ক্যামেরা দিয়ে
আর মাসে তাকে একবার নিয়ে আসতো, মাসে সে তাকে ঘুরাই দিত, সেই হিসেবে তাকে বারো হাজার টাকা দিত। এই কথাটা সে বলেছে। তবে এই ধরনের যে সে একটা জালিয়াতি করেছে,
নিচ্ছি আমি একটু ভাই জাস্ট বুমটা
ক্যামেরা ট্যামেরা ঘুরে যাবো।
তার নামে ডেথ সার্টিফিকেট মানে সিল এবং সই জাল করেছে, সেটা সব কিছুই জানে।
কেমনি দিবে এখান থেকে সম্ভব।
আজকে তার ওয়াইফকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। তার ওয়াইফ যেটা বললেন যে তার স্বামী যে এই ধরনের ন্যাক্কারজনক অপরাধ
ভাই একটু সামনে বুমটা দিলেন ভাইয়া, এনাকে দিলে পাঁচ মিনিট মুখ প্লিজ।
আমার হাতে না, বাম হাতে।
যে টর্চার সেলে নিয়ে যেভাবে, তাকে আমরা ছবি দেখিয়েছি, পিটানো এটা আসলে একজন অনাথ, অসহায়, বাক প্রতিবন্ধী, মানসিক ভারসাম্যহীন মানুষগুলিকে এভাবে পিটানো মোটেও ঠিক হয়নি।
হুম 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 চাপ দাও, চাপ দাও। হুম, দাও।
তার বিচার মানে তার এই জন্য তার বিচার এই কথাটা উনি বলেছেন।
ভাই, মোবাইলটা একটু পিছনে।
আর ওরা বলা হলো যে আপনার স্বামীর অ্যাকাউন্টে তো এখনো এক কোটি পঁচাশি লক্ষ টাকা আছে এবং এই টাকাগুলি কোথা থেকে পেতেন? তখন উনি বললো যে আমাকে তার অ্যাকাউন্ট কোথায় আছে বা অ্যাকাউন্টের সাথে আমার ফাউন্ডেশন আছে, ওটার সাথে আমাকে সম্পৃক্ত করে নাই, আমি সরকারি চাকরি করি, সে কোর্টে আমাকে সম্পৃক্ত করে নাই। অর্থাৎ এবং সে এটাও তাকে আমি বললাম যে এই যে কোনো ডাক্তার এত এতগুলি রোগী বললেন, রোগী বললাম যে তারা বাক
আশ্চর্য, সে তো শুধু শুধু দাঁড়ায় আছে।
সেই সুযোগ দোকান আছে।
প্রতিবন্ধী, তারা বৃদ্ধ, তারা প্যারালাইজ, এই মানুষগুলি এখানে যে থাকে তাদের প্রায়শই ডাক্তারের প্রয়োজন হয়। সে যে কোথাও কোনোদিন ডাক্তারের কাছে নিত না, সে সম্পর্কে তো আপনাদের একজন নার্স, আপনাদের তাকে তো আমাকে বলতে পারতেন। সে বলছে আপনাকে বললেও তো সে আমার শুনতো। এইভাবে আমরা মিল্টন সমাদ্দারকে আমরা জিজ্ঞাসাবাদ করছি। জিজ্ঞাসাবাদে আসলে ভয়াবহ লোমহর্ষক মানে সব ঘটনা বেরিয়ে আসছে তার কাছ থেকে। এবং যে যে ছেলেটা ওই উজিরপুর থেকে বাবাকে পিটিয়ে ঢাকায় এসে ওষুধের দোকান থেকে চুরি করে তারপরে সেখানে এসে হঠাৎ করে তিনি সেখানে একটা বৃদ্ধাশ্রম অর্থাৎ মানে অসহায় গরিব, শিশু, বৃদ্ধ, প্যারালাইজ, বাক প্রতিবন্ধী, তারপরে হলো মানসিক ভারসাম্য মানুষগুলিকে সে বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে সেটা দেখিয়ে তিনি তার যে ফেসবুকে ফলোয়ারদের মাধ্যমে সে টাকা ইনকাম করতেন বা টাকাগুলি সে খরচ করতেন। অন্যদিকে ওই গরিব অসহায় মানুষগুলি যে চিকিৎসার জন্য অনেক সময় অপারেশনের প্রয়োজন হতো, কত বছর করেছে, হাতে সে হাতও কেটে ফেলতো, আঙ্গুল কেটে ফেলতো, ব্লেড দিয়ে সে কেটে ফেলতো, এই যে রক্ত বের হতো এবং সে সেটা এবং এই যে ব্লেড ছুরি দিয়ে কাটা ছাড়া রোগীরা যে কষ্ট পেত, আর্তনাদ করতো, এই মাদকাসক্ত মিল্টন পৈশাচিক আনন্দ উপভোগ করতেন এবং সে একরকম মানে সাইকোপ্যাথিক মানুষ, একটা মানুষ সে কিভাবে মানবতার প্রিয় হলো এটা আমাদের বোধগম্য। এবং সে কিন্তু স্বীকার করেছে তার অপারেশন থিয়েটারে ছুরি আছে, ব্লেড আছে, এগুলো আমরা উদ্ধার করেছি, এগুলো দিয়ে সে নিজেও স্বীকার করেছে। এবং টর্চার সেলে যে সে মানুষগুলিকে যে পিঠাতেন, সে তাদেরকে বানর অভিহিত করতেন এবং তাদেরকে পিটিয়ে সে নিস্তেজ করতেন। এগুলো আসলে শুনতেও খারাপ লাগে যে মিল্টন সমাদ্দার তার এই যে একদিকে বানর, আবার অন্যদিকে তাদেরকে নিস্তেজ করতেন। বাট তারা কারণ স্বাভাবিক কারণে এই অটিজম বাচ্চা বা মানসিক ভারসাম্য মানুষগুলি, অসহায় মানুষগুলি অনেক সময় হয়তো বা মানে আইন শৃঙ্খলা না থাকারই কথা, তারা হইচই করলেই সে তাদেরকে পিটাবে। আমার কথাটা হলো, যে দেশে মানে আমাদের বঙ্গবন্ধুর নাতনি, মাননীয় প্রধানমন্ত্রীর কন্যা সাইমা ওয়াজেদ পুতুল অটিজম নিয়ে সারা বিশ্বে কাজ করে প্রশংসিত হয়েছেন এবং উনি সাউথ ইস্ট এশিয়ার রিজনাল ডিরেক্টর হিসেবে যিনি এখন গোয়ের অধীনে থেকে দায়িত্ব পালন করছেন, আর সেই দেশেই অটিজমের নাম ধারণ করে কিছু অসহায়, গরিব, বয়স্ক, বাক প্রতিবন্ধীহীন, প্যারালাইজড, ভারসাম্যহীন মানুষগুলিকে সে বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে অটিজমের নাম দিয়ে ফেসবুক ফলোয়ারে বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা কালেকশন করে সেই টাকাগুলি নিজে আত্মসাৎ করছেন। অন্যদিকে এদেরকে চিকিৎসার জন্য একটি টাকা খরচ করছে না, এটা একটা ভয়াবহ অপরাধ। এবং আমি করি এদের উল্টো তাদেরকে টর্চার টর্চারের পরিমাণটা তিনি বেড়ে দিয়েছে। আরেকটি কথা যে কথাটা স্বীকার করেছেন, সে নিজেই যে ডেথ সার্টিফিকেট তো বানাতেনি, তাহলে যে নয়শো লোকের কথা সে বললেন, নয়শো লোকের রাতের অন্ধকারে জানাজা বিহীন তাদেরকে সে যে কবরের কথা বললেন, এই যে একটা অপরাধ, যে এই লোকগুলি কারা, তাদের তো খোঁজ খবর না, তাদের তো আত্মীয় স্বজন আছে, একটু খোঁজ খবর না দেওয়া, থানার মধ্যে জিডি না করা, হাসপাতালগুলিতে প্রেরণ না করে, এই যে নিজের ইচ্ছা মতো এই যে ভয়াবহ যে অপরাধগুলি উনি করেছেন, আমি মনে করি এগুলি আমাদেরকে খোঁজ নিতে হবে এবং তাকে জবাবদিহিতা করতে হবে যে লাশগুলি কোথায় গেলেন। কারণ এই লাশগুলি যে মারাও যায়, রেজিস্টার থাকবে, এখানে চিকিৎসাধীন অবস্থায় মারা গেল, কি হলো তার, এই লোকটা কেন মারা গেল, রেজিস্টার থাকবে, সে রেজিস্টারে তো তার অন্তত থাকার কথা হিসাবটা, এই লোকটার বাড়ি কোথায়, তার আত্মীয় স্বজনকে জানানো। উল্টা যে মানুষগুলি অসহায় কোন বাচ্চা বা কোনো শিশুকে নিয়ে দিয়ে আসতো, এই লোকটা যখন কখনো জানতে চাইতো যে আমি যে বাচ্চাটা দিয়ে গিয়েছিলাম কোথায়, উল্টা ওই লোকটাকে টর্চে পিটাতো, আর যেন কোনোদিন কেউ সেখানে কারো খোঁজ খবর না নিতে পারে। সেইভাবে আমি মনে করি যারা ফেসবুকে এই মিল্টন, এই যে মাদকাসক্ত মিল্টনকে ফেসবুকে ভাইরাল করার জন্য কিছু অসহায় মানুষের ছবি তুলে তারা মানে এগুলি মানে বিভিন্ন জায়গায় প্রচার করতো টাকার উদ্দেশ্যে। এখন তার এখন প্রচুর টাকা, কয়েকদিন একটু দশ লাখ টাকা এসে গেছে, সে টাকাগুলি খরচ করে না, তাহলে তার উদ্দেশ্যটা কি? এটা আমরা তদন্তে আসছি। তাহলে তুমি যদি মানবতার ফেরিওয়ালাই হবি, তাহলে তো তাদের টাকাগুলো খরচ করার কথা, হাসপাতালে পাঠানোর কথা, এবং যদি কেউ মারা যায়, মারে মানুষ মারা যেতেই পারে, তাহলে সেটা হাসপাতালকে জানানো, থানাকে জানানো, মিডিয়াতে বলা বা পেপার পত্রিকা দেওয়া, যদি তার ঠিকানা না থেকে থাকে, আর ঠিকানা থাকলে তার আত্মীয় জানানো, সে কোনো কিছুই করলো না। সে নয়শো লাশ দাফন করলেন, তার কোনো রেজিস্টার নাই। এখন বলে যেটা আমাদের স্বীকার করলেন, আসলে নয়শো লাশটা আমি বলেছি যে এটা বললে আমি দাফন করেছি, এটা বললে আমার কাছ থেকে প্রচুর টাকা আসবে, আসলে এত না, আসলে মারা গেছে একশো পঁয়ত্রিশ জন বা চল্লিশ জন, তাহলে একশো পঁয়ত্রিশ জনের রেজিস্টার নামটা দেখাবো। আসলে সেই আরো আমাদের তদন্ত বাকি আছে, আমরা তাকে জিজ্ঞাসাবাদ করব সে টাকাগুলি কোথায় পাচার করেছে, সে কেন সে কেন মানে ডাক্তার আনতেন না, সে কেন এদেরকে হাসপাতালে পাঠাতেন না, এগুলি আমরা তার কাছ থেকে আরো তথ্য নিব। আমি মনে করি যে আজকে যে অসুস্থ হয়ে মানুষ হাসপাতালে আসে, আর যদি এই মিল্টন, এই যে এতগুলি মৃত্যুর ঘটনা, সবগুলি জবাব দিয়ে করা তাকে করতে।
ওয়াই একটু আমার একটা প্রশ্ন আছে।
সুনির্দিষ্টভাবে প্রশ্ন করছি।
মিল্টন সমাদ্দারের যে বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগের সাথে তার স্ত্রীর কোনো সম্পৃক্ততা পেয়েছেন কিনা?
আমি মনে করি দিনের পর দিন, রাতের পর রাত কিভাবে বিভিন্ন জায়গা থেকে কোটি কোটি টাকা সংগ্রহ করে আর্থমানবতার তথাকথিত সেবার নামে উনি টাকাগুলি আত্মসাৎ করেছেন আর ওই রোগীগুলিকে দেখিয়ে টাকা ইনকাম করেছেন, অন্যদিকে সেবা তিনি দেন নাই, ডাক্তারের কাছে পাঠান নাই, নিজে একজন নার্স স্বীকার করেছে সেখানে যেতে। তাহলে এই যে অনিয়মগুলি হয়েছে, এই অনিয়মগুলির বিরুদ্ধে উনি তো কোথাও কোনো প্রতিবাদ করেন নাই, থানাকে অবগত করেন নাই, কাউকে অবগত করেন নাই। আমি তো মনে করি প্রাথমিক তাকে জিজ্ঞাসা করতে আমার কাছে মনে হয়েছে তার জামাইয়ের হাজবেন্ড তো তাই তার হাজবেন্ড যে কাজগুলি করেছে সেখান থেকে উনি দায় এড়াতে পারেন না,
হারুন ভাই, মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে এখন তো যে জাল জালিয়াতির মামলা,
তার স্ত্রীর
তবে তবে দায় এড়াতে পারে না। তবে তবে সে যে কথাগুলি বলেছেন যে সেখানে ফাউন্ডেশনের টাকা পয়সা যে আসা, এখানে যে যত কিছু রয়েছে কোনো কিছুতে তার নাম নেই।
কিন্তু হারুন ভাই,
হারুন ভাই, মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে যে মামলাগুলো হয়েছে, জাল জালিয়াতি প্রতারণা মামলা হয়েছে, কিন্তু এই যে এখন যে মানুষগুলো মারা গেছে তার নির্যাতন অত্যাচারে, এই ক্ষেত্রে তার বিরুদ্ধে মামলা মানে হত্যা মামলাতে আসতে পারে না।
আমরা তো এটা তো একটা মারাত্মক রকমের অপরাধ। এখানে সে মানুষগুলি মারা গেলেন, সে মানুষগুলি জানাজা হলো না, রাতের অন্ধকারে কবর দেওয়া হলো না, আত্মীয় স্বজনকে জানানো হলো না, মিথ্যাভাবে তারা ডেথ সার্টিফিকেট সে নিজেই সিলসাপ দিয়ে বানালেন এবং বানিয়ে এগুলি রেকর্ডে রাখলেন না, তার আত্মীয় স্বজনকে জানালেন না। তাহলে এই লাশগুলি যে এটা কি করলেন, আসলে কি দাফন করলেন কিনা, সেটা আমাদের তদন্তে আসে।
আপনি এর সাথে কি বলবেন? আর একটা গুরুতর অভিযোগ হলো ভুক্তভোগী মাঠে গিয়ে পাইছে যে শিশুদের কথা যেটা বললেন যে দেখা করতে গেলে শিশুগুলো তো কি করবে, এরকম
এটা আমরা এখন আমাদের আমাদের দোষ ধরেন, আমাদের তদন্ত চলছে, আরো জিজ্ঞাসাবাদ করা হবে। আমি মনে করি এইরকম মিল্টন সমাদ্দার বাংলাদেশে যদি আরো কিছু থেকে থাকে, তথাকথিত মানবতার ফেরিওয়ালার নামে এই ধরনের অপকর্ম করে থাকে, সে সম্পর্কে আমরা খোঁজ নিচ্ছি, কাউকে এ বিষয়ে কাউকে ছাড় দেওয়া হবে
হারুন ভাই একটা বিষয়, তিনি তো যেই আশ্রমকে কেন্দ্র করে এত কিছু হলো, এত লুটপাট হাতিয়ে নেওয়া হলো, সেই আশ্রমের তিনি চেয়ারম্যান। এখন এই আশ্রমকে কেন্দ্র করে যদি এত অঘটন, এত লুটপাট, দুর্নীতি হলো, সেটার চিফ চেয়ারম্যান হিসেবে মিতু হালদার কি গ্রেপ্তার হবে কিনা?
না। এটা আমরা আমরা তদন্ত করছি, তদন্ত আমাদের শেষ হয় নাই, আমরা আমাদের রিমান্ড শেষ হয়েছে, আবার আমরা রিমান্ড প্রেয়ার করেছি। আমাদের রিমান্ডে আসলে আমরা এই বিষয়গুলি তাকে আরো জিজ্ঞাসাবাদ করবো যে এতগুলি মানুষের, সে নিজেই বলেছে নয়শো লোকের প্রাণ নিভে গেল, তাহলে এই লোকের প্রাণগুলি যদি নিভে যায়, এই লোকগুলি কিভাবে মারা গেল? আপনি তো হাসপাতালে নেন নাই, আপনি তো ডেথ সার্টিফিকেট নেন নাই, আপনি তো থানাকে অবগত করেন নাই। এই নয়শো প্রাণ নিভে যাওয়ার ঘটনা আদৌ সত্যতা কিনা, না এইসব টাকা ইনকাম করার জন্য তার একটা কথা, অথবা এইগুলি এই প্রাণগুলির সে কি করেছেন, আমরা মানে তার কি কাজগুলি করেছে এগুলি করবে আমরা সেগুলো তদন্তে নিয়ে আসবো।
হ্যাঁ, আমি একটা প্রশ্ন করি। আমি এইখানে যে স্থানীয় কাউন্সিলর মান্নান সাহেব, ওনার একটা ইন্টারভিউ নিয়েছিলাম, তখন উনি একটা কথা বলছে যে একটা বিষয় ওনার কাছে বিচার গিয়েছিল মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে, তখন উনি ওটা সমাধান করতে গিয়ে কোনো এক জনৈক ব্যক্তি গোপালগঞ্জে ওনাকে ফোন দিয়ে হুমকি দিয়েছে কাউন্সিলরকে।
একটু ফোনটা তো ভাই সামনে একটু ভাই, এই বলতে না ভাই সামনে, বলতে একটু সামনে দেন, একটু সামনে দেন।
এই বিষয়ে কি আপনারা জানতে পেরেছেন কিনা?
লাগায় না ভাই, প্রশ্ন করতেছি, তুমি এই জিনিসটা বোঝো না কেন?
আমাদের কাছে আসলে তার বিরুদ্ধে মানে এখন কমপ্লেন আসছে মৌখিকভাবে, কিন্তু তখন তখন পর্যন্ত থানাকে তারা, কিন্তু এলাকাবাসী তারা তো মিছিল করেছে তার বিরুদ্ধে। এলাকাবাসী যে অনেকদিন যাবৎ দেখে দিয়েছিল, এটা তো আমাদের কাছে কেউ বলে না।
তার অ্যাকাউন্টে প্রায় দুই কোটি টাকার মতো রয়েছে, কিন্তু অন্যদিকে তার আশ্রমের লোকজন বলছে বা টাকার অভাবে তারা বাজার করতে পারতেছে না, খাওয়ার।
ভাই ফোনটা একটু দিয়েন।
এটা তো আমরা তো এটা তো স্পষ্ট, এটা তো মিল্টন সমাদ্দার যা ভয়াবহ অপরাধ করেছে, একটি অপরাধ না, সে নিজেই স্বীকার করেছেন এবং তার অ্যাকাউন্টে তো এখনো এক কোটি পঁচাশি লক্ষ টাকা আছে। সে এতগুলি টাকা থাকার পরেও কাউকে চিকিৎসা না করানো, সে নিজেই হয়ে গেছেন মানে অপারেশন থিয়েটারের হেড। সে তার অপারেশন থিয়েটারে একটা ছুরি থাকে, কিছু ব্লেড থাকে, সেইগুলি দিয়ে সে তাদেরকে অপারেশন করায়। এইরকম ভয়াবহ অমানবিক আচরণ রাস্তা থেকে ধরে এনে এই অটিজম বাচ্চা বা প্রতিবন্ধী মানুষগুলির সাথে এই ধরনের অসভ্য আচরণ, এটা আমি মনে করি আমাদের বাংলাদেশের মানুষের জন্য লজ্জাজনক।
সারফেস অফ করতে বলো খালিদ ভাই, খালিদ ভাই সারফেস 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 অফ আছে সারফেস।
অতএব তার সাথে যারা জড়িত, তাদেরকে যারা প্যাট্রোনাইজ করেছে, তারা ফেসবুকে ফলোয়ার বাড়ানোর জন্য যারা প্যাট্রন করেছে, প্যাট্রোনাইজ করেছে এবং তাকে যারা হেল্প করেছে, তার ফাউন্ডেশনে যারা মেম্বার রয়েছে, আমরা প্রত্যেকেই
একটা বিষয় ক্লিয়ার টর্চার সেলের কথা তার স্ত্রী স্বীকার করেছে কিনা, এবং এই যে
একটা বিষয় ক্লিয়ার হওয়ার জন্য,
সে স্বীকার করার তো কিছু না, সেটা তো ভিডিও ফুটেজই আছে। তার তার ওয়াইফকে ভিডিও ফুটেজ দেখানো হয়েছে, তার ওয়াইফকে সে যে ডেথ সার্টিফিকেট নিজেই সাইন করেন, তার স্বামীর স্বীকারোক্তি দেখানো হয়েছে এবং সে সে ওই আশ্রমে কিন্তু তার ওয়াইফও যেতেন প্রায়। এবং এই অনিয়ম দেখার পরেও উনি কেন প্রতিবাদ করলেন না, উনি কেন থানাকে অবহিত করলেন না? একটা রোগী সেকে পিটানো হচ্ছে, সে নিজে অপারেশন রক্ত করে মারা যাচ্ছে, উনি একজন নার্স হিসেবে তার তো দায়িত্ব ছিল এগুলিকে থানায় বা মানে হাসপাতালে প্রেরণ করা। উনি সে সাজেশনটা দিলেন কিনা, আর দিলে উনি থানায় গিয়েছেন কিনা, এগুলো তাকে আমরা জিজ্ঞাসা করেছি। সে বলেছে আমি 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 এগুলি কোনো কিছুতে আমাকে সম্পৃক্ত করে নাই, আমি এগুলি জন্য কাউকে বলতে পারি।
তাকে গ্রেফতার করা হবে
আর ভাই উনি কি বলেছেন?
তাকে কি গ্রেফতার করবেন আপনারা?
আরে আর
ঠিক আছে, ঠিক আছে, thank you, thank you.
এই শিলাভূমি এসো।
আমি আমি বলছি তো
ফ্রিকোয়েন্সি মিলে গেছে কোনো জায়গায়।
হ্যাঁ।
কর্ডলেস বাদ দিয়ে।